আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন MS কৃষি চ্যানেল। আর আজকে আমাদের ছোট পরিসরে পাখির খামার করা হয়েছে, এটা আপনাদেরকে দেখাবো যে আমাদের এই খামারে, ছোট্ট খামারে কি কি পাখি আছে, তাদেরকে আমরা কোন সময় কিভাবে পরিচর্যা করি, কি খাবার দেই, বিস্তারিত সব কিছু জানাবো। আর আপনারা যদি আমাদের ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদের ধন্যবাদ। না আসুন,
সবে মাত্র শুরু আমার।
নতুন করে শুরু করা আর কি, ছাদের উপরে আর কি, এই সিঁড়ি ঘরের মধ্যে। যেটা হচ্ছে লাভবার্ড, দুজোড়া আছে, একটা ঠোঁটের সামনে লাল কালার আর একটা হচ্ছে কমলা কালার। এই যেটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে কমলা রঙের আছে।
এগুলা দিকে সব ফুড সকালে খাবারের জন্য ভিজে রাখা হচ্ছে।
এই
দেখা যাবে ওটা সিডনি ভিজে রাখা হবে।
যে এটা হচ্ছে ছোলা আছে, গম আছে, কালকে সকালে দেওয়া হবে, এখন ভিজায় রাখতে হবে আর কি।
গম আছে একটা,
আর এটা হচ্ছে সিড মিক্স, এটা হচ্ছে বাজরিগারের জন্য।
ওদিকে সাজানো, এগুলো সাজানো আছে, এগুলো এখন
এই যে, আর এখন আমরা খাইতে দিব এই যে এগুলা সিড মিক্স দিব, আর গম আছে কিছু। এগুলা সবগুলা পাখির জন্য। এই যে কোকাটাল আছে, এই যে কোকাটাল আমাদের নতুন খামারে এই যে বাজরিগারের বাচ্চা দিয়েছে, তিনটা বাচ্চা আর কি ভালো আছে এখন, সুস্থ আছে। এই যে বাচ্চাগুলো দেখাচ্ছি, এই যে এগুলো হচ্ছে বাচ্চা।
দূর থেকে ভিডিওটা খাবারগুলো দিচ্ছি, এখন খাবারগুলো দিতে হবে।
এই খাবার এখন আমরা দিব, এই যে খাবার রেডি হচ্ছে, বাজরিগারকে দেওয়া হইলো কোকাটালের জন্য। লাভ বার্ডগুলো দেখতে অনেক সুন্দর আর কি। যারা এই ধরনের পাখি নিতে চান তারা কমেন্টে জানাবেন আর কি, তাহলে জানাই দিব যে কোথায় ভালো পাখি পাওয়া যায়, ভালো আপনারা কই থেকে নিতে পারবেন। যেমন কোকাটেল পাওয়া যায়, তারপর লাভ বার্ড পাওয়া যায়, বাজরিগার পাওয়া যায়। আমরা ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা ওইখান থেকে নিতে পারেন। আমাদেরকে ভালো পাখি দিছে, আশা করা যায় আপনাদেরকেও ভালো পাখি দিবে আর কি। আমরা খামার থেকে নিয়েছি, বড় খামার। প্রতিদিন পানি চেঞ্জ করে দিতে হয়। আপনাদের যদি কারো পাখি লেগে থাকে তাহলে আমাদেরকে এই যে কমেন্টে জানাবেন, আমরা সব কিছু বলে দিব কমেন্টের মাধ্যমে। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।